ছোট ভাই সুন্দর করে টার্গেটে বল লাগাতে হবে টার্গেটে বল লাগলেই বেলুন ফেটে যাবে দেখা যাক শটটা কিন্তু খুবই সুন্দর ছিল দর্শক বন্ধুরা সুন্দর করে সামনে দেখে বুঝে টার্গেট করে মারে নি সুন্দর শটটা হয়েছিল কিন্তু টার্গেটে লাগেনি মিস দেখা যাবে খুবই সুন্দর টার্গেট করেছে আমার মনে হচ্ছে এই ভাই পারবে খুবই সুন্দর শট হয়েছিল মারেন দেখি সুন্দর করে সামনে দেখে বুঝে টার্গেট করে টার্গেটের খুবই কাজ দিয়ে বলটা বেরিয়ে গেছে ম্যাস টার্গেট করে মারবেন ভাই তাড়াহুড়ো করবেন না দেখা যাবে ইস খুবই সুন্দরভাবে শট করেছিল ভাই কিন্তু টার্গেটে লাগেনি তারা হুদো না করে সুন্দর করে মনোযোগদের টার্গেট করে মারবেন খুবই সুন্দর শর্ট হয়েছিল কিন্তু টার্গেটে লাগাতে পারেননি ম্যাস ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার ভাই এক সাইডে দাঁড়াবেন টার্গেট করে বল শর্ট দিতে হবে টার্গেটে লাগাতে হবে এই শটটাও কিন্তু সুন্দর ছিল কিন্তু টার্গেটে লাগেনি মেস ভাইয়ের পুরস্কার দেখি ভাই সত্যি ফুটবল শট করে টার্গেটে লাগে শান্তনা পুরস্কার সামনের দিকে চলে যাবেন কারাউরো করবেন না সুন্দর করে টার্গেট করেই খুবই সুন্দর শর্ট হয়েছিল কিন্তু ভাই টার্গেটে লাগাতে পারেননি মেস আপনিও পাবেন শান্তনা পুরস্কার লাগিয়ে বেলুন ফাটিয়ে দিয়েছে কৃষি দেখা ভাই পানিতে লাভ মেরে দিয়েছে উঠে আসেন ভাই আপনি তো বিজয়ী হয়ে গেছেন আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ একটি টোকেন উঠাবেন দেখি এদিকে দিয়ে দেন এবারে দেখার পালা বাইরের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে বাইরের জন্য রয়েছে একটি রাইস কুকার পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা দেখি ফুটবল শট দিয়ে টার্গেটে লাগিয়ে বেলুন ফাটাতে পারে কিনা দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকুন বেলুন ফাটিয়ে পানিতে ঝাঁপ দিয়ে দিয়েছে আমাদের এই ভাই হয়েছে বিজয়ী ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ একটি টোকেন উঠাবেন দেখি ভাই এদিকে দিয়ে দেন এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য রয়েছে কোন পুরস্কার ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি ব্লেন্ডার মেশিন ভাই সামনের দিকে চলে যাবেন টার্গেট করে বল মেরে বেলুন ফাটানোর চেষ্টা করেন আমাদের এই প্রতিযোগীও কিন্তু খুবই সুন্দর ভাবে বল মেরে টার্গেটের লাগে বেলুন ফাটিয়ে বিজয়ী হয়েছে আর আমাদের এই প্রতিযোগিও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ এবারে দেখার পালা আমাদের এই প্রতিযোগী ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি বালতি একটি বসার টুল এক কেজি চাউল সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল মনোযোগ দিয়ে খেললে সবার জন্যই থাকছে পুরস্কার জিতার সুযোগ আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলে একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে সুন্দর করে লাল বালতিতে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন